হ্যালো।
আচ্ছা, বোডানের যে পানির যে বান্দা আছে, বান্দালা না?
হ্যাঁ, আমি বান্দা কইতেছি, কন কি হইছে কন।
আচ্ছা, তোমরা বোডানের বান কিসের নাকি খুলে দিছাও?
হ্যাঁ, কইেন না, আঙ্গিনাটা পানি বেশি হয়েছে তো ওই জন্য খুলে দিছি।
তোমরা পানি বেশি হইছে খুলে দিছাও, তোমরা ভালো চলবা নাকি? আর এবার আসাম যে ডাইবা যাইতেছে, এটা কি করবা?
এখন আসাম তো ডাইবে যাইতেছে, তো কি করা লাগবো এখন কন।
আসাম ডাইবা যাইতেছে, পানি দিয়ে রাস্তাঘাট তলা যাইতেছে গা, হাজার হাজার মাসে ধান গাছে, ধান বিলের মধ্যে তলা গেছে গা। আমার ধান তলাইছে 3 বিঘা, এই ধান উটকাইতেছি না না তা পাইতেছি না, তো ধান মানে কোন হানির মধ্যে আমার হানি তাও আমি খাওয়ার পাইতেছি না।
খাবার পাইতেছেন না?
না, বুড়ি মানুষ আমি তো উটকাইতেছি পাইতেছি না।
তাহলে এখন কি করা লাগবো সেটা কনসে দেখি।
পানি কমা, আজকে দিনের মধ্যে পানি কমা দাও, হুকা দাও একবারে।
পানি কমান লাগবো?
পানি কমান লাগবো।
তাহলে আমি এক কাম করি,
কি করবে?
হেলিকপ্টারের মধ্যে 10টা শ্যালো মেশিন উঠা দে দিয়া পায়ে তল মেঘ ডাবা আর পানি ব্যাখানে হেলিকপ্টারের মধ্যে নিয়ে নেই না।
না গো, তোমার কথা কোনো ফেলে ভালো লাগতেছে না। এই যে কে গো বেটা,
হ্যাঁ কোন গো?
ভালোবাসের মতো সুইচ বন্ধ করো, বর্ডারের সুইচ বন্ধ করো, আর পানি এন থেকে কিবা করে কমাবা, কি দা কমাবা, আজকে দিনের মধ্যে কমান লাগবো।
আপনি তো কইলামই যে আমি মেশিন নাগা দিরো, মানে হেলিকপ্টারে 10টা মেশিন নাগা পানি যাই না হেলিকপ্টারের মধ্যে ঢুকা নিরো আর কি, চলবো না?
কিবা করে চলবো।